2021 সালে ভারত সরকার পরিবেশ নির্মল রাখার উদ্দেশ্যে যানবাহনের উপর স্ক্র্যাপিং নীতি গ্রহণ করেছে। সারা দেশের সবকটি রাজ্যের সাথে রাজ্য এই স্ক্র্যাপিং নীতি কার্যকর হবে। সংশ্লিষ্ট বিষয়ে ইতিমধ্যে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 412টি সরকারি গাড়ি 15 বছরেরও বেশি সময় ধরে চলাচল করছে। এই গাড়িগুলিকে স্ক্র্যাপিং করা হবে। এনএসটিসি নামের একটি সংস্থা এই দায়িত্বে রয়েছে। এই নীতির ওপর শুক্রবার প্রজ্ঞা ভবনে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন দপ্তরের সচিব ও অধিকর্তা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই কর্মশালা প্রসঙ্গে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, কিভাবে এই নীতি প্রয়োগ করা হবে তার উপর এই কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। পরিবেশকে নির্মল রাখতেই ভারত সরকার এই নীতি গ্রহণ করেছে। রাজ্য সরকারও এই পরিবেশ বান্ধব নীতি গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে বলেই জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মূলত যে vehicle scrapping policy কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে 2021 সালে, যে পরিবেশকে নির্মল রাখতে হবে এবং এতে করে 15 বছর বেশি যা বয়স গাড়ির, সেই গাড়িগুলো যেগুলো সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে, সেই গাড়িগুলোকে স্ক্র্যাপ করা হবে। এখানে একটা এজেন্সিকেও দায়িত্ব দেওয়া হয়েছে, এমএসটিসি, তাদের প্রতিনিধিও এখানে আছেন এমএসটিসি থেকে, যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবেন। এবং সারা দেশে আমাদের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, ভারত সরকার মোদিজির নেতৃত্বে, যে পরিবেশকে নির্মল রাখতে গেলে গাড়ির যে ধোঁয়া, যে বিশেষ করে 15 বছরের বেশি যে গাড়িগুলোর বয়স, তার থেকে যে ধোঁয়া বের হয় সেটা পরিবেশকে ক্ষতি করে। এবং এই স্ক্র্যাপিং পলিসি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে গো গ্রিন, আমাদের যে স্লোগান, যে পরিবেশকে নির্মল রাখা, সতেজ রাখা, সবুজ রাখা, সেই ধাপেই আমরা এগিয়ে যাব।
দুটি পর্যায়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এর মধ্যে প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। পরবর্তী টেকনিক্যাল পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে আধিকারিকরা বিস্তারিত আলোচনা করেন। Bureau report, RE news.